প্রতিদিন সন্ধ্যা হলেই মন বলে এটা খা ওটা খা, বাট সবসময় তো আর কিনে খাওয়া হয় না, তাই ঘরেই মাঝে মাঝে বানিয়ে ফেলা যায় মজাদার খাবার। তো আজকে আমি যে খাবারটা বানিয়েছি সেটা খেতে যেমন মজা, বানাতেও খুবই সোজা। চলুন ঝটপট বানিয়ে নেওয়া যাক মজাদার খাবার।
Flashback.
তো আজকে আমি যে খাবারটা বানাবো সেটা হলো এগ রোল। তো এগ রোলের জন্য প্রথমে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, এখানে আপনারা আটাও নিতে পারেন। তো আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এটা দিতে না পারেন, সমস্যা নাই। তারপর হচ্ছে সামান্য লবণ এবং সামান্য তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব হাতের সাহায্যে। তো এখন হচ্ছে আমি রুম টেম্পারেচারের পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করব। গরম পানির দরকার নাই, নর্মাল পানি দিলেই সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তো আমি একবার অনেক পানি না দিয়ে একটু একটু করে দিচ্ছি যাতে আমার ডোটা একদমই পারফেক্ট হয়। এই যে আমার ডোটা কমপ্লিট, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ডোটা কতটা সফট হয়েছে, সুন্দর হয়েছে। তো এখন আমি ডোটাকে রেস্টে 10 থেকে 15 মিনিট রাখবো। এখন আমার এগরোলের জন্য পুরটা তৈরি করব। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে এখানে 3 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি এখানে কয়েকটা মরিচও কুচি করে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজ মরিচটাকে কিছুক্ষণের জন্য ভাজবো। তো এখন আমি অল্প একটু জিরা দিয়ে দিচ্ছি, কারণ জিরাটা দিলে খেতে ভালো লাগবে। তারপর হচ্ছে এর মধ্যে লবণ, একটু মরিচের গুঁড়া দিয়েছি যাতে ঝালটা একটু বেশি হলে ভালো লাগে। দেন হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি। তারপর হচ্ছে একটা ডিম আমি মশলার মধ্যে দিয়ে সুন্দর মতো এটাকে ভেজে নিব পেঁয়াজ মরিচ সকল মশলার সাথে। তো লাস্টে আমি একটু চাট মশলা দিয়েছি, এটা দিলে খেতে স্বাদ হবে। এবং শেষে হচ্ছে একটু টমেটো সস দিয়ে এটাকে সুন্দর মতো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নিয়েছি। তো আমি যে ডোটা করেছিলাম সেখান থেকে কয়েকটা লেচি কেটে নিয়েছি। তো একটা লেচি আমি নিয়ে একটা সুন্দর রুটি বানাবো আমার এগ রোলের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমি খুব চেষ্টায় আছি রুটিটাকে গোল করার জন্য। অবশেষে আমার রুটিটা গোল হয়েছে। তো এখন দেখাবো হচ্ছে কিভাবে আমি এটা শেপ দিব। রুটিটার মাঝখানে খানিকটা পুর দিয়ে দিলাম, মানে অনেকখানি পুর দিয়েছি। এখন হচ্ছে হাতের সাহায্যে চারপাশে পানি দিয়ে দিব যাতে এটা সুন্দর মতো লেগে থাকে। তো আমি দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এখন হচ্ছে দুই পাশ দিয়ে ভাঁজ দিব, প্রথমে এক পাশে, তারপর হচ্ছে আর এক পাশে দিয়ে নিচ থেকে আমি এটাকে ভাঁজ দিব। আপনারা খেয়াল করবেন আমি কাজটা যেভাবে করছি আপনারা ঠিক একইভাবে করবেন। এই যে আমার সুন্দর মতো একটা রোল তৈরি হয়ে গেছে। তো আপনাদের সুবিধার জন্য আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে রুটির মাঝখানে নাই এক পাশের দিকে হচ্ছে পুরটা দিয়ে দুই পাশে এরকম ভাঁজ করে দেন হচ্ছে নিচ থেকে ভাঁজ করব। তো ভাঁজ করার পরে এটাকে হচ্ছে আলতো আলতো করে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর একটা আপনার রোলের শেপ চলে আসবে। আপনারা যখন এটা করবেন আপনারা তখন বুঝতে পারবেন। তো এই যে আমার সবগুলো রোল অলরেডি হয়ে গেছে, এখন ভাজবো। তো আমি কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে এখন আমি প্রথমে একটা রোল দিয়ে তারপর হচ্ছে আরও একটা রোল দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করব এবং সুন্দর একটা কালার চলে আসছে আমার। অলরেডি প্রায় ভাজা আমার কমপ্লিট। দেন হচ্ছে আমি একটা একটা করে এই যে উঠিয়ে নিচ্ছি। দেখেই মনে হচ্ছে কতটা মজা হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে। এখন একটা বাটিতে খানিকটা টমেটো সস নিয়ে নিলাম এবং একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা দেখতে সুন্দর এবং লোভনীয় হয়েছে আর কতটা মচমচে হয়েছে। তো আপনারা এই নাস্তাটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন মাত্র 1 কাপ আটা এবং একটি ডিম দিয়েই। যে কোনো সময় বিকালে নাস্তায় বাচ্চাদেরকে আপনারা বানিয়ে দিতে পারেন। কেননা বাজারে যে নোংরা পরিবেশে নোংরা তেলে ভাজা হয়, তার থেকে বাড়িতে যদি একটু কষ্ট করে বানিয়ে খাওয়া যায় আসলেই খুবই মজা হয়, পাশাপাশি সাশ্রয়ও হয় কিন্তু অনেক বেশি। তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আসলেই কেমন হয়েছে খেতে। তো এখন হচ্ছে আমি একটা অনেস্ট রিভিউ আপনাদেরকে দেখাবো। চলুন আপনারা তাহলে তার মুখ থেকেই শুনুন খেতে কেমন হয়েছে।
সস নাও। কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা?
হুম।
এরকম খাবার কি আরো খেতে চাও?
হুম।
সত্যি?
হুম।
আচ্ছা, তাহলে কালকে থেকে জামা গায়ে দিয়ে আসতে হবে।